খেলার প্রতিভা দিয়ে গোঘাট সহ হুগলির নাম উজ্জ্বল করল সাত বছরের ছোট্ট খুদে। চল্লিশতম রাজ্যবার্ষিক ক্রীড়া উৎসবে হাই জাম্পে প্রথম স্থান অধিকার করে তাক লাগিয়ে দিল শেওড়াগেরিয়া আদিবাসী প্রাইমারি স্কুলের ক্লাস টু এর ছাত্রী তৃষা মুর্মু। তার বাড়ি গোঘাটের শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের শেওড়াগেরিয়া গ্রামে, আর সে পুনরায় তার বাড়িতে ফিরছে। আর তাই তাকে সম্মাননা জানাতে গোটা গ্রামের বহু মানুষ বাজনা সহকারে গোঘাট স্টেশনে উপস্থিত হয় ছাত্রীকে আনতে। পুষ্পস্তবক সহকারে তাকে সম্মাননা জ্ঞাপন করা হয় এবং ধুমধামের সঙ্গে সকলে হাসি মুখে গ্রামের মেয়েকে গর্বের সঙ্গে বাড়ি নিয়ে আসে। তার এই সাফল্যে খুশি গোটা গ্রামের মানুষেরা, আনন্দে আত্মহারাও হয়ে উঠেছেন তারা। তৃষা শুধু গোঘাটি নয়, গোটা হুগলি জেলার গর্ব। আমাদের চ্যানেলের পক্ষ থেকেও তৃষাকে অনেক অভিনন্দন, ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক তার, এই কামনাই করি আমরা। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
যাও যাও।
আর একটা বড় সাফল্যের ব্যাপার শুধু ওর নয়, আমাদের হুগলি জেলা।
লোগোটা ধরুন।
কোথায় খেলতে গিয়েছিলে? এ লোগো নামাও।
বলো,
কোথায় খেলতে গিয়েছিলে?
জায়গা- জায়গাটার নাম কি?
লোগো নামাও, লোগো নামাও।
জায়গার নাম কি?
আমাদের বদনগঞ্জ যেতে হবে।
খেলাধুলা তোমার কেমন লাগে?
কামারপুকুর, মানে আমাদের এটা হচ্ছে যে
কতদিন ধরে প্র্যাকটিস করছো?
এবং কামারপুকুর।
কিসে পড়ো তুমি?
কিসে পড়ো তুমি?
কোন স্কুল?
তোমার নাম কি? কেমন লাগছে তোমাকে আজকে?
সাফল্য অবশ্যই, যতই আমরা ওকে প্রশিক্ষণ দিই না কেন, ওর নিজের কৃতিত্ব না থাকলে এই জায়গায় ও পৌঁছাতে কেউ পারে না। হ্যাঁ, আমরা যেমনভাবে ওকে শিখিয়েছি ও সেটা সেখানে বাস্তবায়িত করতে পেরেছে, এটাই সবথেকে বড় ব্যাপার। এই ক্ষুদ্র বয়সে, সাত বছর বয়সে যেভাবে ওকে যে টেকনিকে যেমনভাবে বলা হয়েছে, অনেকেই এখানে অনেক কিছু করে যায়, যখন ওই অত ভিড় ভাড়াক্কা অত একদম ইয়ের মধ্যে পৌঁছে যায় তখন যে নার্ভাসনেস এসে যায়, অনেক কম দেয়। আমাদের এটা বিরাট গর্বের ব্যাপার যে ও ডিস্ট্রিক্টে যা দিয়েছে তার থেকে ন সেন্টিমিটার বেশি দিয়ে ও ফার্স্ট হয়েছে।
কোথায় গিয়েছিলেন?
শালবনী নেতাজি সুভাষচন্দ্র বোস ক্রীড়াঙ্গনেতে।
ওনার নাম কি?
বাচ্চার নাম তৃষা মুর্মু, শেওড়াগাড়ি আদিবাসী প্রাথমিক বিদ্যালয়।
কোন স্কুলে পড়তো?
আপনার
আমি খুব গর্বিত, আমার মেয়ে আজ ইয়ে চ্যাম্পিয়ন হয়েছেন, তার জন্যে দেশের নাম রেখেছেন বা আমাদের হুগলি জেলার।
প্রথম স্থান দখল করে, তাই তো? কোন স্কুলে পড়তো মেয়ে?
হুগলি আমার এই সাওড়াগেড়িয়া প্রাথমিক বিদ্যালয়।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি সাওড়াগেড়িয়া।
কেমন লাগছে আজকের এই সাফ- সাফল্যে?
আজ সাফল্যতে খুব গর্বিত লাগছে, খুব খুশি লাগছে।
অত্যন্ত গৌরবের বিষয়। এটা শুধুমাত্র আমাদের গোঘাট টু ব্লক নয়, ও গোটা হুগলি ডিস্ট্রিক্টটাকে রিপ্রেজেন্ট করেছে। গোটা এটা হুগলি ডিস্ট্রিক্টের আমাদের গর্ব যে এটা একটা সাউরাগেরিয়ার মতো একটা আদিবাসী স্কুল থেকে একটা আদিবাসী বাচ্চা এত বড় একটা মানে উচ্চ ভবিষ্যতের দিকে আগাচ্ছে। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঐকান্তিক প্রচেষ্টায় যে খেলাধুলাগুলো হচ্ছিল এতদিন ধরে, ব্লক স্তর থেকে জেলা স্তর, সেখান থেকে রাজ্য স্তরে সে প্রথম স্থান অধিকার করেছে উচ্চলম্ফনে। এটা অত্যন্ত গৌরবের বিষয়, এটা অত্যন্ত ভালো লাগছে। শুধু আমার একার পক্ষে আনন্দের নয়, এটা গোটা ব্লকের আনন্দ, এটা গোটা হুগলি ডিস্ট্রিক্টের আমাদের গৌরবের বিষয়।
খুশিতে একদম উদ্গ্রীব হয়ে আছি, মানে কি বলবো, আত্মহারা হয়ে গেছি যে আমাদের গোঘাট ব্লকের গোঘাট পঞ্চায়েত সমিতির আন্ডারে বদনগঞ্জ চক্রের শ্যামবাজার পঞ্চায়েতের যে শুশনিগেরিয়া প্রাথমিক আদিবাসী প্রাথমিক বিদ্যালয়, তার ছাত্রী তৃষা যেভাবে আমাদের গোঘাটবাসীর মুখ উজ্জ্বল করবে, যেভাবে গোঘাটবাসীর কাছে একটা দৃষ্টান্ত স্থাপন করে যাবে, ভবিষ্যতে তৃষা যেটা লড়াই করে যেভাবে ক্রীড়া জগতে একটা দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছে, অন্তত গোঘাটবাসীর কাছে একটা বার্তা যে তারাও চেষ্টা করলে পারবে। আরও নতুন নতুন ছাত্রছাত্রী যারা আরও বেশি করে এর মধ্যে দিয়ে একটা আকর্ষিত হবে যে আমরাও চেষ্টা করলে পারবো, ভবিষ্যতে আমরাও একটা এই রাজ্য স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবো। এভাবে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।